কাস্টমারটার একটা সিস্টেম করতে হইব নাহলে তো আমার পোষাইব না এই দোকানে তো মনে হয় সার্ভিসিং করে কি ভাই কি লাগে আইফোন ঠিক করেন হ্যাঁ ভাই অবশ্যই এই যে দেখেন না কত আইফোনের কাজ করতেছি আইফোনই ঠিক করি দেখেন তো আমার আইফোনটা আইফোনটা হঠাৎ করে চার্জ হয় না দেখেন তো কি হইছে ঠিক করা যাবে কি না ঠিক আছে ভাই একটু সময় দিয়ে পাশে থাকুন আমি ব্যাপারটা দেখতেছি ভাইয়া আপনার ফোনটা আমি পুরো চেক করে দেখলাম আপনার ফোনটায় চার্জিং সেক্টরে সার্কেট একটু প্রবলেম আছে চার্জিং সেক্টরটা ঠিক করলেই ঠিক হয়ে যাবে এটা যদি ঠিক করেন আপনার 3000 টাকা খরচ করবে 3000 টাকা লাগবে না হ্যাঁ পাশের দোকানে 7000 টাকা চাইছে এই পোলা 3000 টাকা চাইলো তাহলে এখানেই ঠিক করি ঠিক আছে করেন তাহলে ভাই একটু সময় দেন আমাকে আপনি একটু ঘুরে আসেন আমি কাজটা আস্তে আস্তে করি আমি এখান থেকে সরে গেলে আমার মোবাইলের পার্স পাতি খুলে রাখা দিতে পারে না না আমার হাতে অনেক সময় আছে আমি এখানে দাঁড়াই হ্যাঁ আপনি কাজ করেন কেমন শেষুর পাবলিক রে আচ্ছা ঠিক আছে ভাই আপনার দাঁড়ান আমি কাজ করতেছি আমার ইতিহাস বুঝে এখনো লাভ নাই চান্দু মোবাইলের ভিতরে যেমনি হিট দিতে আছে মনে হইতাছে আছে মাদার এই পুরে আলাইব মোবাইলের কিছু হইলে আমি তোমারে ছাড়তাছি না চন্দু এই ফাজিল বেড়া এক চুলো লড়তাছে না যত কিছু করার ট্রাই করো চান্দু আমি তোমার চোখে চোখে রাখতেছি ঠিক আছে ধুলা বালুর মতো কি খুললো এটা কি আবার আমার মোবাইলে লাগাইবো আরে এটা তো আমার মোবাইলে লাগাইতেছে মনে হইতেছে তো কেমনি কি লাগে আবার হাই হাই হিটমিট দিয়ে কি আবার মোবাইল দেখা লাগবো আমার ভাই এই যে আপনার কাজটা হয়ে গেছে ঠিক হয়ে গেছে তাইলে ভাই আপনি খুব ভালো কাজ করেন আপনার উপরে আমি সন্তুষ্ট আপনার কাজটা খুব ভালো লাগছে থ্যাংক ইউ ভাই কত অল্প সময়ে আমার সেটটা আপনি সঠিক ভাবে ঠিক করে দিয়েছেন সাথে আপনাকেও ভালো লাগছে জি ভাইয়া ভাইয়া এই লন এই লন এখানে 50 টাকা আছে এটা দিয়ে আপনি চা খায়েন চা খাওয়ার জন্য এক্সট্রা 50 টাকা ভালো লাগলো ভাইয়া থ্যাংক ইউ জি ভাই তাহলে থাকেন ঠিক আছে আরে ভাইয়া চলে যাচ্ছেন তো বিল দিবেন না এই যে পঞ্চাশ টাকা দিলাম এটা তো দিছেন চা খাওয়ার জন্য তিন টাকা আপনার সাথে কন্টাক্ট ছিল সেই বিলটা আপনি দিবেন না ওই মিয়া আপনার তিন হাজার কি কাজ করছেন এই ফোনে যে আপনার আমি তিন টাকা কাজের জন্য দিব আপনি যে জিনিসটা লাগাইছেন ওইটার দাম কি এত টাকা ওই জিনিসটার দাম নয়তো এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা

ভাই সার্ভিসিং টেবিলের হিসাবটা নেন সমস্ত খরচ বাদ দিয়ে সার্ভিসিং টেবিল থেকে আজকে চার হাজার টাকা লাভ হয়েছে যাক তাহলে খুবই ভালো ইনকাম করছো এই নাও তোমার দুই হাজার আর আমার দুই হাজার শোনো একটু সকাল সকাল চলে আসবা সকালে কিছু কাস্টমার আসে জি ভাই তাহলে আমি এখন জায়গা আচ্ছা ঠিক আছে যাও যাক পোলাটা খুব ভালো কাজ করে পোলাটা রে রাইখা খুব ভালো হইছে আপনার ফোন লই আমি বাংলাদেশে প্রচুর দৌড়াদৌড়ি করছি বাংলাদেশের কোনো জায়গায় এই ফোনের কাজ হচ্ছে না এই ফোনটা চানা পাঠাই তবু বাহিরে আমার একটা ফ্রেন্ড আছে ও আগামী সপ্তাহে চানা যাবে পরে দিয়ে এই ফোনটা চানা পাড়াই দিব ওখান থেকে কাজ শেষ করে চলে আসবে আপনি আমার হাজার এক টাকা দিয়ে যান চানা থেকে কাজটা করায় আনি ঠিক আছে আপনি দেখা গেছে যে দশ পনেরো দিন পরে ফোনটা নিয়ে গেলেন পারফেক্ট পাইলেন টাকা নিয়ে কোনো সমস্যা নাই আপনি দেখেন হ্যাঁ হ্যাঁ ভাই তা তো অবশ্যই এলোন টাকা ঠিক আছে দাদা দেখা হবে পনেরো দিন পর ভাই এই যে ফোন মানি মানি কি করবেন আপনি আমার বিশ্বাস করেন না মেয়া দুনিয়াটাই চলে বিশ্বাসের উপরে বিশ্বাস রাখবেন মানুষের উপরে তাহলে কিছু করতে পারবেন পনেরো দিন পর দেখা করবেন তাহলে কাজটা করে আসসালামু আলাইকুম তুমি কইলা দুই ঘন্টা দুই দিন এ গেল আমার ফোন দিতে শোনা ভাই আপনি এলাকার ভাই বিরাদার আপনার ফোন যদি খারাপ ভাবে ঠিক করে দেই তাহলে এটা আমার জন্য একটু খারাপ না জাস্ট দুই দিন পরে আইসা ফোনটা নিয়ে যাবেন কোনো টাকা পয়সা দিতে হবে না আপনি ভাই এলাকার ভাই বিরাদার বলে কথা ঠিক আছে ভালো করে ঠিক করে দিও নালে কিন্তু বুঝো এলাকার মানুষ হ্যাঁ জি ভাই জি দোকানের মালিকে মোবাইলে ভিডিও দেখা লইয়া ব্যস্ত আছে এই সুযোগটারই কামে লাগাই হবে বেশি সময় নষ্ট করন যাব না কাস্টমারের কাছ থেকে যেই মোবাইলগুলো রাখছি বেশ কিছু মোবাইল জমছে এই মোবাইলগুলার লইয়া তাড়াতাড়ি এনতে বাঁধতে হইব ভাই মোবাইলের পার্স আনার জন্য স্টেশন প্লাজা যাই ও ঠিক আছে যাও যাও যাক তাহলে আমার প্ল্যান সম্পূর্ণ সাকসেস হইল প্রায় আট দশটা মোবাইল হইছে তাড়াতাড়ি কাটতে পড়ি দুই লাখ টাকা দামের মোবাইল আমার ওই মিয়া আমার মোবাইল কই 14 প্রো ম্যাক্স দিছি টাকা দিছি 4000 মিয়া ফাজিলে আমি শুরু করছেন আমার লগে আমার মোবাইল বাইর করেন নগদ 15000 টাকা এবং 15 প্রো ম্যাক্স আমার টাকাও চাই কোনো চাই কোনো কথা শুনতে চাই না দেই সরেন এই মিয়া 2 মিনিটের ভিতর আমার মোবাইল না দিলে দোকান মোকান উড়ে আলামু আমার মোবাইল কই তিন দিন আগে মোবাইলটা দিয়ে গেছি মোবাইল কই ভাই আমার কথাটা শুনেন আমি ওই ছেলেটারে ভালোমতো চিনি না মাত্র 2 দিন হইছে ওরে আমি রাখছি ভাই ভাই দেখতে পাচ্ছি আপনার সার্ভিসিং টেবিলটা খালি মনে হয় আপনার একটা সার্ভিসিং এর লোক লাগে আমি খুব ভালো কাজ জানি ভাই আমার এরাই খেদেন ভাই আপনারও লাভ হবে আমারও লাভ হবে হ্যাঁ আমার এখানে তো একটা লোক লাগে অনেক কাস্টমার সার্ভিসিং করতে এসে ফিরে যায় তো এই মার্কেটে কি তোমার পরিচিত কেউ আছে যারা গ্যারান্টর দেওয়া যায় সব জায়গায় একটাই ভেজাল না ভাই এই মার্কেটে আমি তো কাউরে চিনি না হ্যাঁ হ্যাঁ কি কও গ্যারান্টর ছাড়া কি কোনো লোক রাখা যায় বলো ভাই আমি ভালো কাজ জানি এটাই আমার গ্যারান্টি ভালো কাজ জানা একটা ছেলে এইভাবে ছেড়ে দিব আমারও তো একটা লোক লাগে যাক রেখে দিই আচ্ছা ঠিক আছে তুমি আগামীকাল থেকে চইলাইসো ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে তাহলে এবার কোন ভাই আমার দোষটা কি কি অপরাধ করছি ওই মিয়া ফাইজলামি করেন আপনার দোকানে মোবাইল দিছি আপনি আমার মোবাইল দিবেন না জেনে না বুঝে অপরিচিত কোনো লোককে আপনার প্রতিষ্ঠানে চাকরি দিবেন না তাহলে তার অপকর্মের দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে এই ভিডিওটা দেখে কি শিখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন